আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভবতীর পেট হঠাৎ হঠাৎ শক্ত হয় কেন বা পেটের উপর টান লাগার কারণ কি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গর্ভধারণের প্রথম দিন থেকে সন্তান জন্মদান পর্যন্ত গর্ভবতীর পেটে অসংখ্য পরিবর্তন ঘটে। পেটে ব্যথা, পেটে চুলকানি, পেট ফাটা সহ দাগ, অসংখ্য পরিবর্তনের মধ্য দিয়ে পেটের চামড়া শক্ত হওয়ার অনুভূতি হতে পারে। অনেক আপুরাই কমেন্টস করে জানতে চাচ্ছে তাদের পেটের চামড়া শক্ত হয়ে যাচ্ছে, পেটের টান লাগছে, পেটের ডান বা বাম পাশে হালকা হালকা ব্যথা হচ্ছে, এর কারণ কি? প্রথমেই জানাবো গর্ভাবস্থায় পেট শক্ত হওয়ার কারণ কি। প্রথম কারণটি হচ্ছে গর্ভের বাচ্চার বৃদ্ধি। পুরো গর্ভাবস্থা জুড়ে গর্ভবতীর জরায়ু একটু একটু করে বড় হতে থাকে। বৃদ্ধিপ্রাপ্ত জরায়ুটি ক্রমশ পেটের দেওয়ালকে একটা চাপ দেয়, যার ফলে গর্ভবতীর পেট শক্ত বা টান টান অনুভূতি পান। এই সমস্যা টানা হবে এমনটাও নয়, থেমে থেমে হতে পারে, মানে হঠাৎ আকস্মিকভাবেই আপনার পেটের চামড়ায় এই ধরনের লক্ষণ বা অনুভূতি আপনি লক্ষ্য করবেন। পেটের চামড়া শক্ত বা টান টান অনুভূতিটা মাত্র 12 সপ্তাহ থেকে শুরু হতে পারে। যেহেতু দ্বিতীয় ট্রাইমেস্টার থেকে পেটের আকার দ্রুত বড় হয়, তাই শক্ত ভাবটা এই সময় থেকেই একটু বেশি দেখা দেয়। যারা শারীরিকভাবে স্লিম স্বাস্থ্যের অধিকারী তাদের পেট শক্ত হয়ে থাকে বেশি। এদিকে যারা মোটা স্বাস্থ্যের অধিকারী তারা পেটে শক্ত ভাব তেমন বুঝতে পারে না বা টান টান ভাবটা হয় না বললেই চলে। গর্ভবতী পেটের চামড়া শক্ত হওয়ার বা টান লাগার আরেকটি কারণ হচ্ছে পেটে গ্যাস হওয়া। গর্ভাবস্থায় হরমোনের নিঃসরণ বেড়ে যায়। এই হরমোন শরীরের পেশিগুলোকে ঢিল করে দেয়, যার ফলে পরিপাকতন্ত্রের কাজও ধীর গতিতে হয়। এতে করে পেটের মধ্যে গ্যাসের সৃষ্টি হয়। এই অতিরিক্ত গ্যাস গর্ভবতীর পেটে চাপ দেয়, যার ফলে পেটে শক্তভাব সৃষ্টি হয়। গর্ভবতীর পেট শক্ত হওয়ার আরেকটি কারণ হচ্ছে কোষ্ঠকাঠিন্য। গর্ভাবস্থায় কষা পায়খানা বা কোষ্ঠকাঠিন্যে ভোগে না এমন গর্ভবতী পাওয়া যায় না। গর্ভের শিশুটির মাথা সবসময় ক্ষুদ্রান্ত্র ও বৃহদান্ত্রে চাপ দিতে থাকে। এর ফলে মল ভালো মতো নির্গত না হয়ে কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। শুধু গর্ভবতীই নয়, একজন সাধারণ মানুষের কোষ্ঠকাঠিন্যও পেট শক্ত হয়ে যেতে পারে বা পেটের চামড়ায় টান পড়তে পারে। পেট শক্ত হওয়া বা টান পড়ার আরেকটি কারণ হচ্ছে গর্ভের শিশুর নড়াচড়া। গর্ভের শিশু না নড়লে যেমন গর্ভবতীদের দুশ্চিন্তার শেষ থাকে না, তেমনি বেশি নড়লে গর্ভবতী ব্যথা অনুভব করেন। গর্ভের বাচ্চার নড়াচড়ার কারণে প্রায়ই গর্ভবতীর পেট শক্ত হয়ে যায়। তাছাড়া পেট শক্ত হওয়ার অন্যতম কারণ হচ্ছে অতিরিক্ত খাবার খাওয়া।
আমরা প্রায়ই গর্ভবতীদের বলে থাকি একসাথে অনেক খাবার না খেয়ে বারে বারে অল্প করে খাবার খেতে, এতে করে খুব ভালো করে খাবার হজম হয় আর গর্ভবতী খেয়েও স্বস্তি পাবেন। একেবারে অনেকগুলো খাবার খেলে পেট ভারী বা শক্ত হতে পারে, তাছাড়া মানসিকভাবে অস্বস্তিও লাগতে পারে। তাই পরিমিত পুষ্টিকর আর বারে বারে খাবার গ্রহণ করুন। এখন জানবো পেটের উপর টান টান ভাব বা হঠাৎ করে পেট শক্ত হয়ে গেলে আপনার করণীয় কি। এই ধরনের সমস্যার ক্ষেত্রে সময় মতো টয়লেটে যেতে হবে। দীর্ঘক্ষণ বাথরুম বা প্রস্রাব আটকে রাখবেন না, এতে করে পেট শক্ত অনুভূত হয় আরো বেশি করে। দূরপাল্লার ভ্রমণ বা দীর্ঘক্ষণের কাজ করলে সময়ের ব্যবধানে টয়লেট করার চেষ্টা করুন। তাছাড়া প্রচুর পানি পান করতে হবে। গর্ভধারণ করার পর পানি পান করার রুটিন তৈরি করুন। প্রতিদিন ঘুমানোর আগে 3 লিটার ফুটানো পানি রেখে দিন। লক্ষ্য নির্ধারণ করতে হবে 12 ঘন্টার মধ্যে এই পানি যেন শেষ হয়ে যায়। এর ফলে গর্ভবতীর পেট তেমনভাবে শক্ত হবে না আর সে ডিহাইড্রেশনেও ভুগবে না। পেটের চামড়ার উপর টান টান ভাব দূর করতে বা শক্ত ভাব দূর করতে গর্ভবতীর অবস্থান পরিবর্তন করতে হবে। এক পাশে শুয়ে বা বসে থাকলে পেটের চামড়া টান পড়াটা খুব স্বাভাবিক, তাই এপাশ ওপাশ পরিবর্তন করে শোয়ার চেষ্টা করবেন। তাছাড়া দীর্ঘক্ষণ বসে বা শুয়ে থাকার মাঝে একটু বিরতি নিয়ে হাঁটাচলা করতে পারেন। উষ্ণ পানির গোসল, পেটে ব্যথা, কোমর ব্যথা, পেট শক্ত হওয়া নানা রকমের ব্যথার জন্য উষ্ণ পানির গোসল বেশ কাজে দেয়। গর্ভাবস্থায় নর্মাল পানির থেকে হালকা গরম বা কুসুম গরম পানি দিয়ে গোসল করলে অনেক ধরনের ব্যথা বেদনা থেকে নিজের শরীরকে স্বস্তি দেওয়া সম্ভব। সর্বোপরি মনে রাখতে হবে, গর্ভকালীন পেটের চামড়ায় টান পড়া, পেট হঠাৎ করে শক্ত হয়ে যাওয়া বিপজ্জনক নয়। এই ব্যথা আসবে আবার চলেও।